রাজশাহী নগরীর কাদিরগঞ্জে কোচিং সেন্টার ঘিরে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে তিনজনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম। অভিযানটি সকালে শুরু হয়। এ সময় আটক হন মোন্তাসেবুল আলম আনিন্দ নামের এক তরুণ। তিনি একজন ইংরেজি শিক্ষক এবং ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টারের মালিক। এছাড়াও মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সাল নামের আরও দুইজনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে। আটক আনিন্দ কয়েক বছর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক রেজাউল করিম হত্যা মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেফতার হয়েছিলেন। তবে পরে তিনি ওই মামলা থেকে অব্যাহতি পান। আনিন্দর বিরুদ্ধে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যদিও এখন পর্যন্ত যৌথ বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। দুপুরে সেনাবাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অভিযানে উদ্ধার করা হয়েছে ৩টি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, ৬টি দেশীয় অস্ত্র, ৭টি বিদেশি ধারালো ডেগার, ৫টি উন্নত মানের ওয়াকি টকি সেট, একটি সামরিক মানের জিপিএস, একটি টিজার গান, বিভিন্ন দেশি ও বিদেশি কার্টিজ, বিপুল সংখ্যক অব্যবহৃত সিম কার্ড, বিস্ফোরক বোমা তৈরির সরঞ্জামাদি, ৬টি কম্পিউটার সেট, ৭,৪৪৫ টাকা, বিভিন্ন দেশি বিদেশি মদ এবং ১১টি নাইট্রোজেন কার্টিজ। এগুলো তাজা অবস্থায় থাকার পরে বোম ডিসপোজাল ইউনিট তা নিষ্ক্রিয় করে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, আটক মোন্তাসেবুল আলম আনিন্দ রাজশাহীর সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থাগুলো ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে এবং অভিযানের কার্যক্রম চলমান রয়েছে।
রাজাই তো 53 বিঘা জমি আছে এখানে।
আজকে রাতে মধ্যরাত থেকে আমাদের রাজশাহীর ক্যাম্পে কর্মরত সেনাবাহিনী এবং আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সিআইটি শাখা, যেটা আমরা ক্রাইম রেসপন্স টিম বলি, সিআইটি সহ তারা একটি যৌথ অভিযান পরিচালনা করে বোয়ালিয়া থানাধীন একটি ম্যাস প্লাস একটা আবাসিক বাড়ি হোস্টেল। তো সেখানে অভিযান চালিয়ে সকাল পর্যন্ত, অর্থাৎ আমরা সর্বশেষ অভিযানটা শেষ হয়েছে দুপুরের দিকে। সেখানে একটি বিদেশি রিভলভার সহ বেশ কিছু দেশীয় অস্ত্র, অন্যান্য সরঞ্জাম, বিশেষ করে মানে কম্পিউটার, বিস্ফোরকের কিছু উপাদান পাওয়া গেছে এবং বোমা তৈরির যে সরঞ্জাম হিসাবে এখানে নাইট্রোজেনের কিছু ইয়ে পাওয়া গেছে, জেল টাইপের পাওয়া গেছে।
এবং তিনজনকে আটক করা হয়েছে। তো আটককৃতদেরকে বোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে যদি অস্ত্র পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, সে আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হবে। পাশাপাশি যাদেরকে আটক করছে এদের অনেকে কিন্তু আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, আন্দোলনের ছাত্রদের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেটাও আমরা কিছু তথ্য পেয়েছি। তো সেই মামলাগুলোতে যেখানে তাদের সংশ্লিষ্টতা আছে সেখানেও তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। আমরা এগুলো দেখবো, যাচাই করে দেখবো, যদি ওই মামলায় যদি সে যদি ইতিপূর্বে গ্রেপ্তার না হয়ে থাকে অথবা যদি জামিনে না থাকে, তাহলে সেক্ষেত্রে সে মামলাগুলো তো তার যেটা আসবে। তো আমরা যাচাই বাছাই করে তার অন্যান্য অভিযোগ কী ছিল সেটাও দেখব। আর যেহেতু অস্ত্র উদ্ধার হয়েছে, এখানে বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেটার জন্য সুনির্দিষ্ট মামলা হচ্ছে, সে মামলায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব, প্রয়োজনে রিমান্ডে আনা হবে।
স্যার, পুকুরেও একটা দেখলাম যে ডুবুরি।
আর যাচাই করে যদি অন্য কোনো অপরাধে তার সংশ্লিষ্ট থাকে, সেখানে অবশ্য তাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। না, পুলিশের অস্ত্র সেটাও নিয়ে আমাদের অভিযান চলছে। আমাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার হয়েছে এর আগে, আর কিছু এখনও মিসিং আছে। আর যে অস্ত্রটা উদ্ধার হয়েছে সেটা আমরা মিলিয়ে দেখব, এটা কি এই অস্ত্রটা, কারণ এগুলোর একটা ইয়ে আছে, আমাদের একটা মানে চিহ্ন আছে, বা আমাদের পুলিশের অস্ত্র তো একটা ইয়া থাকে, মার্ক থাকে, নাম্বার থাকে, সেটা আমরা মিলিয়ে দেখব। আর এই অস্ত্রটা মানে ব্যবহার হয়েছে কিনা সেটা আমাদের মানে ফরেন্সিকে আমাদের ইয়ে আছে, ব্যালিস্টিক করানো হয়, আমরা করিয়ে দেখব যে যদি মানে ব্যবহার হয়েছে তাহলে কবে হয়েছে, এগুলা দেখে আমরা সেক্ষেত্রেও আমরা যেহেতু অস্ত্র আইনে মামলা হবে, ওই মামলার মধ্যে এগুলো চলে আসবে। তাদের কাছে আমরা অস্ত্র, বিস্ফোরকের উপাদান, আরও বোমা বা তৈরির যে সরঞ্জামগুলো আমরা পেয়েছি, সেটাতে বোঝা যাচ্ছে তাদের একটা পরিকল্পনা আছে। তাদের মধ্যে তারা তো সাধারণ মাপের অপরাধী না, এটা বোঝাই যাচ্ছে। আর তাদের সামনে কি পরিকল্পনা আছে বা কেন তারা এগুলা সংগ্রহ করে তাদের নিয়ন্ত্রণে রাখছে, সেটা আমরা জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো। না, সে বলছিল যে আরও একটা অস্ত্র কথা বলছে যে সে অস্ত্রটা পুকুরে ফেলছে, সেজন্য আমরা এখানে আমাদের ফায়ার সার্ভিস দিয়ে আমরা সেটা পুকুরে ইয়ে করা হয়েছে, সার্চ করা হয়েছে, তল্লাশি করা হয়েছে, তো সেখানে কিছু পাওয়া যায়নি।
Audio Jungle. Audio Jungle.